হাসিনার সময়ে পাচার হওয়া 234 বিলিয়ন ডলার কি আদৌ ফিরবে? এবং সর্বশেষ জানাবো Bangladesh এর পরিস্থিতি নিয়ে দিল্লিতে ভারত সরকারের উদ্যোগে গোল টেবিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার সময়ে পাচার হওয়া 234 বিলিয়ন ডলার কি আদৌ ফিরবে? পতিত স্বৈরশাসক শেখ হাসিনার 15.5 বছরের শাসনামলে সবচেয়ে বেশি লুণ্ঠনের শিকার হয়েছিল ব্যাংকিং খাত, যার কারণে 61টি ব্যাংকের মধ্যে 11টি দেউলিয়া হওয়ার দ্বার প্রান্তে উপনীত হয়েছিল। দেশে 61টি ব্যাংকের প্রয়োজন না থাকা সত্ত্বেও হাসিনার খামখেয়ালি সিদ্ধান্তে তার আত্মীয় স্বজন, আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ও অলিগার্ক ব্যবসায়ী ও রবার ব্যারনে পরিণত হওয়া লুটেরাদের পুঁজি লুণ্ঠনের অবিশ্বাস্য সুযোগ করে দেওয়ার জন্য এতগুলো ব্যাংকের লাইসেন্স দেওয়া হয়েছিল। প্রয়াত অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বারবার আপত্তি জানানো সত্ত্বেও এমন খামখেয়ালি সিদ্ধান্ত থেকে হাসিনাকে নিবৃত্ত করা যায়নি। গত 5 আগস্ট হাসিনার স্বৈরশাসনের উৎখাতের পর বর্তমান অন্তর্বর্তী সরকার 8 আগস্ট রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করার পর আহসান এইচ মনসুরকে Bangladesh ব্যাংকের গভর্নর হিসেবে নিয়োগ দেয়। গত 6 মাসে একের পর এক সাহসী সিদ্ধান্ত নিয়ে তিনি ব্যাংকিং খাতকে গিরিখাতে পতনের কিনারা থেকে উদ্ধারের মিশন চালিয়ে যাচ্ছেন, যার ফলও আমরা অনুধাবন করতে পারছি। 11টি ব্যাংকের মধ্যে চট্টগ্রামের ব্যাংক লুটেরাদের এস আলম কর্তৃক লুণ্ঠিত নিচে উল্লেখিত 7টি ব্যাংক অন্তর্ভুক্ত ছিল। Islami bank Bangladesh, SIBL, first security Islami bank, union bank, commerce bank, NRB global bank ও আল আরাফা ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংক 2017 সাল পর্যন্ত প্রধানত জামায়াতে ইসলামী নিয়ন্ত্রিত ব্যাংক ছিল। ওই সময় ওটা ছিল দেশের প্রাইভেট সেক্টরের ব্যাংকগুলোর মধ্যে বৃহত্তম ব্যাংক। দেশে আসা রেমিটেন্স প্রবাহের প্রায় 30% আসত ইসলামী ব্যাংকের মাধ্যমে। এরকম একটা শক্তিশালী ব্যাংককে এস আলমের নিয়ন্ত্রণে নিয়ে আসা হয় স্বৈরশাসক হাসিনার প্রত্যক্ষ নির্দেশনায় ও মদদে। 2017 থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত 7 বছরে এস আলম বিভিন্ন কায়দায় ইসলামী ব্যাংক থেকে লুট করে নিয়েছেন প্রায় 70,000 কোটি টাকা, যার ফলে ব্যাংকটি দেউলিয়া হওয়ার দ্বারপ্রান্তে উপনীত হয়েছিল। এস আলম তার নিয়ন্ত্রণাধীন 7টি ব্যাংক থেকে প্রায় 1.5 লাখ কোটি টাকা লুটে নিয়ে বিদেশে পাচার করে দিয়েছেন। পতিত সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী লুটে নিয়েছেন ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংককে। পতিত হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের বিভিন্ন ব্যাংকে অনাদায়ী ঋণ 50,000 কোটি টাকার বেশি। উল্লেখিত 11টি ব্যাংক কয়েক মাস ধরে আমানতকারীদের আমানত ফেরত দিতে পারছিল না, যেখান থেকে ধীরে ধীরে কয়েকটি ব্যাংক ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে।
ইসলামী ব্যাংক ও ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সাফল্যের কথা খোদ আহসান এইচ মনসুর ঘোষণা করেছেন। শ্বেতপত্র প্রণয়ন কমিটির হাসিনার শাসনামলের অর্থনৈতিক ব্যবস্থাকে চামচা পুঁজিবাদ থেকে সরাসরি চোরতন্ত্রে রূপান্তরিত হওয়ার দাবি করেছেন। হাসিনা তার স্বৈরাচারী শাসনামলে তার পরিবার, আত্মীয় স্বজন, দলীয় নেতাকর্মী, কতিপয় অলিগার্ক, ব্যবসায়ী ও পুঁজি লুটেরাদের সঙ্গে নিয়ে সরকারি খাতের প্রকল্প থেকে লাখ লাখ কোটি টাকা লুণ্ঠনের প্রাতিষ্ঠানিক ব্যবস্থা গড়ে তুলেছিলেন। এই পুঁজি লুণ্ঠনের কেন্দ্রে ছিল হাসিনার পরিবার, লুটেরা, অলিগার্ক, ব্যবসায়ী, হাজারো লুটেরা রাজনীতিবিদ ও দুর্নীতিবাজ আমলা। শ্বেতপত্র প্রণয়ন কমিটির গবেষণায় উঠে এসেছে স্বৈরশাসক হাসিনার 15.5 বছরের লুটপাট তন্ত্রের মাধ্যমে প্রতি বছর গড়ে 16 বিলিয়ন ডলার হিসেবে মোট 234 বিলিয়ন ডলার লুণ্ঠিত হয়ে দেশ থেকে বিদেশে পাচার হয়ে গেছে। সবচেয়ে বেশি লুণ্ঠনের শিকার হয়েছে ব্যাংকিং ও ফিনান্সিয়াল খাত, তারপর জ্বালানি ও বিদ্যুৎ খাত, তারপর রয়েছে ভৌত অবকাঠামো খাত এবং এরপর তথ্য প্রযুক্তি খাত। সংযুক্ত আরব আমিরাত, কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, মালয়েশিয়া, হংকং, ভারত ও কয়েকটি ট্যাক্স হেভেন দেশে সবচেয়ে বেশি অর্থ পাচারের সুবিধাভোগী হিসেবে চিহ্নিত হয়েছে। হাসিনার স্বৈরশাসন উৎখাতের পর মাত্র কয়েকজন ব্যতীত উল্লেখিত লুটেরা ও পুঁজি পাচারকারীদের প্রায় সবাই নানাভাবে বিদেশে পালিয়ে গেছেন। কয়েক লাখ টাকা থেকে শুরু করে কয়েক কোটি টাকার বিনিময়ে এই পলাতক লুটেরারা এক একজন দেশের আন্তর্জাতিক সীমানার নানা গোপন পথে বিজিবি, বিএসএফ এবং সংগঠিত চোরা কারবারি সিন্ডিকেটের মদদে প্রধানত ভারতে পাড়ি দিয়েছেন। কয়েক মাস অতিবাহিত হওয়ার পর এখন তাদের বেশিরভাগেরই সাময়িক অর্থ সংকটে পড়ার আশঙ্কাকে উড়িয়ে দেওয়া যায় না। অতএব তাদের পরিবারের সদস্য ও আত্মীয় স্বজনের সহায়তায় বিদেশে অবস্থানের অর্থ সংকট কাটানোর জন্য ওইসব দেশে আরও বেশি বৈদেশিক মুদ্রার সরবরাহ তাদের জন্য প্রয়োজন হওয়াই স্বাভাবিক। আমাদের সন্দেহ হচ্ছে, হঠাৎ রেমিটেন্স ডলারের বাজারে চাহিদার বড় ধরনের স্ফীতির পেছনে ওপরে বর্ণিত ব্যাপারটাই প্রধান ভূমিকা রেখে চলেছিল। অতএব এই ক্ষেত্রে bangladesh ব্যাংকের কঠোর হওয়া ছাড়া বিকল্প দেখছি না। ইতিমধ্যে bangladesh ব্যাংক নির্দেশ জারি করেছে, ডলার প্রতি 123 টাকার বেশি দাম দেওয়া যাবে না। ওই নির্দেশনায় বলা হয়, 2025 সালের 1 জানুয়ারি থেকে রেমিটেন্স ডলার ও রপ্তানি আয়ের ডলারের জন্য একই দাম প্রযোজ্য হবে। কেউ এর ব্যত্যয় ঘটালে জরিমানা দিতে হবে। bangladesh ব্যাংক বৈদেশিক মুদ্রার দাম নির্ধারণে ক্রলিং পেগ নীতি পরিত্যাগ করে দিনে দুবার ডলারের দাম নির্ধারণ করে বাজারের ওপর ডলারের দামের ওঠানামাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যা গত 12 জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। আমি এই পদক্ষেপকে সঠিক মনে করছি। একই সঙ্গে 5 জানুয়ারি থেকে কিছু বড় লেনদেনের প্রতিবেদন প্রতিদিন bangladesh ব্যাংককে পাঠাতে হচ্ছে। আমি এর সঙ্গে যোগ করতে চাই, শুধু জরিমানা নয়, আরও কঠোর পদক্ষেপ হিসেবে সংশ্লিষ্ট কর্মকর্তাদের গ্রেপ্তার করা এবং প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিলের মতো দৃষ্টান্তমূলক সাজা দেওয়ার সিদ্ধান্ত নিলে এক্সচেঞ্জ হাউস ও ব্যাংকগুলোর টনক নড়বে।
মনে রাখতে হবে, গণঅভ্যুত্থানের পরবর্তী কয়েক মাসে অর্থনীতি মেল্টডাউন এড়াতে সক্ষম হয়েছে প্রধানত বৈধ চ্যানেলের রেমিটেন্সের জোয়ার, রপ্তানির প্রবৃদ্ধি ও আমদানি ব্যয়ের স্থিতিশীলতার কারণে। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের পতন থামিয়ে রিজার্ভকে আরও প্রবৃদ্ধির ধারায় ফেরানো গেছে। গত ৫ আগস্ট গণঅভ্যুত্থানে ক্ষমতা থেকে উৎখাত হওয়ার পর গত ৬.৫ মাসে অর্থনীতিবিদদের কাছে প্রমাণিত হয়ে চলেছে যে স্বৈরশাসক হিসেবে ক্ষমতা না হারালেও অর্থনৈতিক মেল্টডাউনের অবশ্যম্ভাবী পরিণতি থেকে দেশের অর্থনীতিকে রক্ষা করতে পারতেন না হাসিনা। এদিক থেকে দেখলে মহান আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাতে হয় যে তিনি আমাদের আরেকটি শ্রীলঙ্কা হওয়ার লজ্জা থেকে রক্ষা করেছেন। অন্তর্বর্তী সরকারের সময়োচিত নীতি পরিবর্তন ধীরে ধীরে অর্থনীতিতে আবার গতি সঞ্চার করতে শুরু করেছে। কিন্তু বিদেশে পাচার হওয়া ২৩৪ বিলিয়ন ডলার অর্থ আদৌ দেশে ফেরত আনা যাবে বলে আমি মনে করি না। Bangladesh এর পরিস্থিতি নিয়ে দিল্লিতে ভারত সরকারের উদ্যোগে গোলটেবিল। Bangladesh এর তথাকথিত রাজনৈতিক অস্থিরতার কী প্রভাব দেশে ও দেশের বাইরে পড়তে পারে তা নিয়ে ভারত সরকারের উদ্যোগ একটি দুদিনব্যাপী গোলটেবিল অনুষ্ঠিত হল রাজধানী দিল্লিতে। গত বছরের ৫ আগস্ট Bangladesh এর রাজনৈতিক পালা বদলের পর ভারত সরকারের দিক থেকে এটাই ছিল এই ধরনের প্রথম উদ্যোগ। ভারতের প্রথম সারির সরকারি কর্মকর্তা, বিশ্লেষক, সাবেক কূটনীতিবিদ, থিঙ্ক ট্যাঙ্ক ফেলো, সাংবাদিক, গবেষক, অর্থনীতিবিদ, সাবেক সেনা কর্মকর্তারা দুদিনের আলোচনায় Bangladesh পরিস্থিতির বিভিন্ন দিক নিয়ে চুলচেরা আলোচনা করেছেন। ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীন সংস্থা Maulana Abul Kalam Azad Institute of Asian Studies ছিল এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা। তাদের সঙ্গে আরএসএস প্রস্তাবিত অন্তর্রাষ্ট্রীয় সহযোগ পরিষদ ও কেন্দ্রীয় সরকারের Centre for Studies in International Relations এই অনুষ্ঠানে যুক্ত ছিল সহযোগী প্রতিষ্ঠান বা নলেজ পার্টনার হিসেবে। দিল্লির প্রাণকেন্দ্র লোদি গার্ডেন সংলগ্ন ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টারে ২৬ ও ২৭ মার্চ এই গোলটেবিল অনুষ্ঠিত হয়। ভারত সরকার যে শুরু থেকে শেষ পর্যন্ত এই উদ্যোগের সব ধরনের সমর্থন দিয়েছে সেটাও কোনো গোপন বিষয় নয়। আলোচনার বিভিন্ন সেশনের মূল বিষয়গুলো ও প্যানেলিস্টরা ছিলেন এরকম। ২৬ মার্চ সকালে অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন মাকাইয়াসের কার্যনির্বাহী পরিষদের চেয়ারম্যান অধ্যাপক রাধারমন চক্রবর্তী। তারপর ঢাকায় ভারতের সাবেক হাই কমিশনার বিনাশ সিকরির উদ্বোধনী ভাষণের মধ্য দিয়ে আলোচনার সূচনা হয়। প্রথম সেশনের বিষয় ছিল Bangladesh এর অভ্যন্তরীণ রাজনৈতিক ডেভেলপমেন্ট সমূহ। সঞ্চালনা করেন মাকাইয়াসের আজাদ ফেলো অধ্যাপক রূপেন্দ্র কুমার চ্যাটার্জি।
আলোচনায় অংশ নেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী দেবেন্দ্র শর্মা, ইকোনমিক টাইমসের কূটনৈতিক সম্পাদক দীপাঞ্জন রায় চৌধুরী ও the Indian এক্সপ্রেসের কূটনৈতিক সংবাদদাতা শুভজিৎ রায়। দ্বিতীয় সেশনের বিষয় ছিল Bangladesh এ ক্রমবর্ধমান মৌলবাদ ও সংখ্যালঘুদের অবস্থা। সাবেক রাষ্ট্রদূত বীণা সিকরি, অধ্যাপক রঞ্জন মল্লিক ও মাকাইয়াসের পরিচালক ডক্টর স্বরূপ প্রসাদ ঘোষকে নিয়ে গঠিত প্যানেলের সঞ্চালক ছিলেন লেখক, সাংবাদিক ও রাজ্যসভার সাবেক এমপি স্বপন দাশগুপ্ত। দিনের দ্বিতীয়ার্ধে তৃতীয় সেশনটি আলোচনা করে Bangladesh এর সংকটে বাইরের শক্তিগুলোর ভূমিকা নিয়ে। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব কানওয়াল সিবাল ছিলেন সঞ্চালকের চেয়ারে। আলোচনায় অংশ নেন সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরী, জেএনইউ এর অধ্যাপক শরণ সিং, মনন দ্বিবেদী ও সাবেক রাষ্ট্রদূত আর কে রায়না, যিনি Bangladesh এ ভারতের সহকারী হাই কমিশনার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। প্রথম দিনের চতুর্থ তথা শেষ সেশনের আলোচ্য বিষয় ছিল Bangladesh এর অর্থনৈতিক সংকটের প্রভাব কি পড়বে। দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক আরআইএস এর মহাপরিচালক অধ্যাপক শচীন চতুর্বেদীর সঞ্চালনায় এই আলোচনাতে অংশ নেন জম্মু ইউনিভার্সিটির অধ্যাপক ও অর্থনীতিবিদ দীপঙ্কর সেনগুপ্ত, আরআইএস এর অর্থনীতিবিদ ডক্টর সব্যসাচী সাহা এবং the Hindu business লাইন্সের সাংবাদিক প্রতিরঞ্জন বোস। দ্বিতীয় দিনের আলোচনায় শুরু হয় Bangladesh এর প্রতিবেশীদের জন্য বর্ডার ম্যানেজমেন্ট নিয়ে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।